আপনি কি কখনো অনুভব করেছেন যে জীবনের সবচেয়ে বড় বাধা বা কঠিন পরীক্ষাই আসলে আপনার জন্য সবচেয়ে বড় করুণা এবং সাফল্যের দুয়ার খুলে দেয়? এই গল্পটি হল সেই গভীর বিশ্বাসের প্রতিচ্ছবি, যে বিশ্বাস শেখায় প্রতিটি কষ্ট বা দুর্ভাগের আড়ালে লুকিয়ে থাকে এক মহান স্রষ্টার অসীম প্রজ্ঞা। আমরা আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি সুপ্রাচীন সামাররা সামাররা ইরাক শহরের এক পুরনো মহল্লায়, যেখানে বাস করতেন এক নিবেদিত প্রাণ, জ্ঞানী ও ধর্মপরায়ণ ব্যক্তি, যাকে সবাই আল হাকিম ইব্রাহিম নামে চিনত। ইব্রাহিম ছিলেন আত্মমর্যাদা সম্পন্ন এক সৎ মানুষ। আল্লাহর এবাদাত এবং সৃষ্টির সেবাই কেটে যেত তার দিন। মানুষের উপকার করা ছিল তার স্বভাব, আর সমাজের প্রতিটি মানুষ তাকে সম্মান করত।
Welcome travelers to our humble market. May your journey be blessed with abundance and peace.
তার জীবনের প্রতিটি ঘটনা আমাদের সেই চিরায়ত সত্যের দিকে ইঙ্গিত করে যে যখন মানুষ আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা রাখে, তখন তার প্রতিটি চ্যালেঞ্জই শেষ পর্যন্ত রহমত ও বরকতে পরিণত হয়।
Welcome travelers to our humble market. May your journey be blessed with abundance and peace. Welcome travelers to our humble market. May your journey be blessed with abundance and peace.
এই হল ইব্রাহিমের সেই জীবন কাহিনী, যেখানে প্রকৃতির তাণ্ডব, সন্তানের বিচ্ছেদ এবং অপ্রত্যাশিত সাক্ষাৎগুলোর মধ্য দিয়ে আল্লাহ তার বান্দাকে প্রমাণ করেছেন যে তিনি কখনো কাউকে একা ছাড়েন না।
Welcome travelers to our humble market. May your journey be blessed with abundance and peace. Welcome travelers to our humble market. May your journey be blessed with abundance and peace.
আল হাকিম ইব্রাহিমের একটি পুত্র ছিল, যার নাম জুসেফ।
Welcome travelers to our humble
বয়স ছিল মাত্র বারো বছর। জুসেফ ছিল খুব মেধাবী এবং অধ্যাবসায়ী ছেলে। সে সকালে মাদ্রাসায় কুরআন পড়ত এবং সন্ধ্যায় তার বাবার দোকানে সাহায্য করত। ইব্রাহিমের ছিল একটি ছোট ওষুধের দোকান। সেখানে তিনি বিভিন্ন ভেষজ এবং ওষুধ বিক্রি করতেন। তার জ্ঞানের কারণে দূর দূরান্ত থেকে মানুষ চিকিৎসার জন্য তার কাছে আসত। যদি কোনো গরিব মানুষ আসত, তবে তিনি তার কাছ থেকে কোনো অর্থ নিতেন না। তিনি বলতেন, আল্লাহ যখন জ্ঞান দিয়েছেন, তখন মানুষের সেবা করাটা আমার জন্য ফরজ। একদিন আকাশে কালো মেঘের সমাবেশ হল এবং শুরু হল এক প্রচণ্ড বৃষ্টি। এত বেশি বৃষ্টি হল যে দজলা নদীর জল শহরে প্রবেশ করতে লাগল। লোকজনকে তাদের ঘর ছেড়ে অন্যত্র যেতে হল। সবাই খুব দুশ্চিন্তায় ছিল, ইব্রাহিম এবং জুসেফও। ইব্রাহিম জুসেফকে বললেন, প্রিয় বৎস, এটা আল্লাহরই ইচ্ছা, আমাদের এই সময়ে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। জুসেফ তখন জিজ্ঞেস করল, আব্বু, যদি আল্লাহ দয়ালু হন, তাহলে তিনি আমাদেরকে এত কষ্ট কেন দিচ্ছেন? ইব্রাহিম মুচকি হাসলেন এবং বললেন, বৎস, আল্লাহর প্রতিটি সিদ্ধান্তের মধ্যেই এক গভীর প্রজ্ঞা লুকিয়ে থাকে, যা আমরা প্রথমে বা শুরুতেই বুঝতে পারি না। বৃষ্টি থেমে যাওয়ার পর ইব্রাহিম এবং জুসেফ দেখলেন যে তাদের দোকানের ছাদটি ভেঙে পড়েছে এবং সেখানে রাখা সব ওষুধপত্র নষ্ট হয়ে গেছে। ইব্রাহিমের মুখে কোনো দুঃখের ছাপ ছিল না। তিনি বললেন, আল্লাহর শোকর যে আমরা দুজন সহি সালামত আছি। দোকান তো আমরা আবার নতুন করে তৈরি করতে পারব। জুসেফের কাছে এই বিষয়টি বোধগম্য হল না যে আব্বু এত খুশি কেন?
Listen closely, Yusuf, to the wisdom of our ancestors.
Ibrahim তাকে বুঝিয়ে বললেন, বৎস, যখনই কোনো বিপদ আসে তখন তার ভেতরে আল্লাহর পক্ষ থেকে কোনো না কোনো হেকমত লুকিয়ে থাকে।
Al-Hakim Ibrahim Irodan said, "Challenges hold hidden benefits."
এমনও হতে পারে এই বিপদ আমাদের কোনো এক বিশাল সংকট থেকে রক্ষা করেছে। পরের দিন Ibrahim ও জুসেফ তাদের নতুন দোকানের জন্য একটি উপযুক্ত জায়গা খুঁজতে বের হলেন।
Hakim Ibrahim said, Challenge.
তারা শহরের অন্য একটি অংশে গেলেন যেখানে বন্যার জল প্রবেশ করেনি। তারা বাজারের ঠিক মাঝখানে একটি ছোট্ট দোকান ভাড়া নিলেন। এই জায়গাটিতে লোকজনের চলাচল আগের জায়গার চেয়ে অনেক বেশি ছিল। তারা নতুন দোকানটি শুরু করার সাথে সাথেই লোকজন তাদের কাছে আসতে শুরু করল। পুরনো দোকানের অবস্থানের তুলনায় এই নতুন জায়গাটি যেহেতু বাজারের কেন্দ্রস্থলে ছিল, তাই সেখানে আগের চেয়ে অনেক বেশি ক্রেতা আসতে লাগল। আল হাকিম ইব্রাহিমের ওষুধের সুনাম দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে গেল। মাত্র কয়েকদিনের মধ্যেই তাদের আয় আগের চেয়ে দ্বিগুণ হয়ে গেল। এক সন্ধ্যায় যখন তারা দোকান বন্ধ করছিলেন, তখন জুসেফ আব্বুকে জিজ্ঞেস করল, আব্বু, আপনি কি আগেই জানতেন যে এই সব কিছু আমাদের জন্য এত ভালো হবে? ইব্রাহিম জবাব দিলেন, না বৎস, আমি শুধু আমার মহান রবের ওপর ভরসা রেখেছিলাম। যাই কিছুই ঘটে তার মধ্যে অবশ্যই আল্লাহর প্রজ্ঞা নিহিত থাকে। কখনো সেই প্রজ্ঞা সাথে সাথে বোঝা যায় না, কিন্তু সময়ের সাথে সাথে তা অবশ্যই আমাদের সামনে স্পষ্ট হয়ে ওঠে। কয়েক মাস ভালোভাবেই কাটল। ইব্রাহিম ও জুসেফের নতুন দোকান খুব ভালোভাবে চলছিল। একদিন একজন পথিক ইব্রাহিমকে একটি চিঠি দিল। চিঠিটি ছিল তার পুরনো বন্ধু নোমান বিন ইশাকের, যিনি মদিনা আল মুনাওয়ারাতে থাকতেন। নোমান লিখেছিলেন যে তিনি খুবই অসুস্থ এবং ইব্রাহিমের সাথে দেখা করতে চান। ইব্রাহিম মদিনা যাওয়ার সিদ্ধান্ত নিলেন। তিনি জুসেফকে বললেন, বৎস, আমি নোমান চাচার সাথে দেখা করার জন্য যাচ্ছি। তুমি এখন কিছুদিন দোকানের দায়িত্ব সামলাও, তোমার আম্মু তোমাকে সাহায্য করবেন। জুসেফ এই কথা শুনে ঘাবড়ে গেল, কারণ সে কখনো একা দোকানের দায়িত্ব সামলায়নি। জুসেফ বলল, আব্বু, আমার বেশ ভয় লাগছে, আমি এত বড় দায়িত্ব কিভাবে সামলাব? ইব্রাহিম স্নেহের সাথে জুসেফের মাথায় হাত রাখলেন এবং বললেন, ভয় পেও না বৎস, আল্লাহ তোমার সঙ্গে আছেন। আমি দ্রুতই ফিরে আসব। এই কঠিন পরিস্থিতির মধ্যেও নিশ্চয়ই কোনো হেকমত লুকিয়ে আছে। পরের দিন ইব্রাহিম মদিনার উদ্দেশ্যে যাত্রা করলেন। জুসেফ এক বুক সাহস নিয়ে দোকানের দায়িত্ব গ্রহণ করল। প্রথম দিন কোনো বিশেষ গ্রাহক এল না। দ্বিতীয় দিন একজন খুব অসুস্থ দেখতে প্রবীণ ব্যক্তি এলেন। তিনি জুসেফকে বললেন, বৎস, আমার মাথা ব্যথার জন্য ওষুধ চাই, কিন্তু আমার কাছে একেবারেই টাকা নেই। জুসেফ তখন ভাবল যে আব্বু থাকলে তিনি কোনো টাকা ছাড়াই ওষুধটি দিয়ে দিতেন। সে সেই প্রবীণকে ওষুধটি দিল এবং বলল, আপনি অর্থের চিন্তা করবেন না। সেই বৃদ্ধ লোকটি জুসেফকে মন ভরে দোয়া দিয়ে চলে গেলেন। জুসেফ খুব আনন্দ অনুভব করল যে সে কারো সাহায্য করতে পেরেছে। কয়েকদিন পর সেই প্রবীণ ব্যক্তিটি আবার ফিরে এলেন। এবার তার সাথে ছিল একজন ধনী ও প্রভাবশালী ব্যক্তি। প্রবীণটি বললেন, ইনি আমার পুত্র। কাল তোমার দেওয়া ওষুধ খেয়ে আমি বেশ আরাম পেয়েছি। আমার পুত্র তোমার দোকান থেকে অনেক ওষুধ কিনতে চায়। ধনী লোকটি তখন প্রচুর পরিমাণে ওষুধ কিনল। সে প্রতিদিন দোকানে আসা শুরু করল এবং নিয়মিত কিছু না কিছু জিনিস কিনত।
একদিন সে জুসেফকে জানালো, আমি আমাদের শহরের প্রধান হাকিমের জন্য কাজ করি। হাকিম সাহেবের শরীর একেবারেই ভালো নেই। তোমার আব্বু কি তার জন্য কোনো ব্যবস্থা করতে পারেন? জুসেফ বলল, আব্বু তো মদিনায় গেছেন, কিন্তু তিনি আমাকে অনেক কিছুই শিখিয়েছেন। ধনী লোকটি তখন হাকিম সাহেবের রোগের কথা সব বিস্তারে জানাল। জুসেফ চিন্তাভাবনা করে কিছু ভেষজ গাছপালা দিল এবং বলল, এগুলো জলে ফুটিয়ে হাকিম সাহেবকে পান করাবেন। হাকিম সাহেব জুসেফের দেওয়া ওষুধ সেবন করে বেশ উপকার পেলেন। তিনি নিজেই দোকানে এসে জুসেফের সঙ্গে দেখা করলেন। তিনি বললেন, বৎস, তুমি আমার জীবন রক্ষা করেছ। আমি চাই যে তুমি আমাদের এই শহরের সরকারের পক্ষ থেকে নিযুক্ত হাকিম হয়ে যাও। জুসেফ এই কথা শুনে রীতিমতো বিস্মিত হয়ে গেল। যখন ইব্রাহিম ফিরে এলেন, তখন জুসেফ তাকে এই সব ঘটনা বিস্তারিত জানাল। ইব্রাহিম মুচকি হাসলেন এবং বললেন, দেখলে তো বৎস, আমার এই ভ্রমণ তোমাদের জন্য কত ভালো এবং বরকতপূর্ণ হয়েছে। যদি আমি এখানে উপস্থিত থাকতাম, তবে হাকিম সাহেব হয়তো তোমার সাথে কখনো দেখা করার সুযোগই পেতেন না। আল্লাহর প্রতিটি কাজের মধ্যেই এক গভীর প্রজ্ঞা থাকে। তিনি তার বান্দাদের কখনো একা ছেড়ে দেন না। তোমার ভাগ্যে যা নির্ধারিত ছিল সেটাই তোমার সামনে চলে এলো। ইব্রাহিম ফিরে আসার পর প্রধান হাকিম জুসেফকে তার রাজকীয় ভবনে ডাকলেন। হাকিম সাহেব বললেন, আপনার পুত্রটি খুবই প্রতিভাবান। আমি চাই যে আপনারা দুজনেই আমাদের এই শহরের প্রধান সরকারি হাকিম পদে নিযুক্ত হন। ইব্রাহিম আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন এবং হাকিম সাহেবকেও ধন্যবাদ জানালেন। এখন ইব্রাহিম এবং জুসেফের একটি বিশাল অট্টালিকা হল। তারা দুজন শহরের সেরা চিকিৎসক হিসাবে সুপরিচিত হতে লাগলেন। গরিব দুঃখী মানুষও চিকিৎসার জন্য তাদের কাছে আসত, কারণ ইব্রাহিম কাউকে কখনোই খালি হাতে ফিরিয়ে দিতেন না। একদিন এক পথিক তাদের নতুন দোকানে এসে এক খবর দিল যে তাদের পুরনো মহল্লায় ভয়াবহ আগুন লেগেছে। যদি তারা সেখানে থাকতেন তবে নিশ্চিত বিপদে পড়তেন। জুসেফ আব্বুর দিকে তাকাল এবং তারা দুজনেই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন। সময় কেটে গেল এবং জুসেফ পূর্ণ যুবক হয়ে উঠল। তার জ্ঞান ও উন্নত চরিত্রের কারণে লোকজন তাকে খুব ভালোবাসত। কিন্তু জুসেফের মনে একটি সুপ্ত ইচ্ছা ছিল। সে মক্কা শরীফে গিয়ে হজ করতে চেয়েছিল। সে তার বাবার কাছে এর জন্য অনুমতি চাইল। ইব্রাহিম বললেন, বৎস, তোমার এই ইচ্ছাটি খুবই ভালো, কিন্তু এখন কাফেলা যেতে এখনও পাঁচ মাস দেরি আছে। তুমি ততদিন পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করো। জুসেফ রাজি তো হল, কিন্তু তার মনে এক ধরনের অস্থিরতা ছিল। সে যত দ্রুত সম্ভব খানায় কাবার দর্শন পেতে চাইছিল। এই সময় হঠাৎ করেই একটি বিত্তবান সওদাগরের কাফেলা সামাররা দিয়ে যাচ্ছিল, যা মক্কার দিকে যাচ্ছিল। জুসেফ ভাবল, কেননা আমি এই কাফেলার সাথেই চলে যাই। সে তার আব্বুকে কিছু না জানিয়েই চলে যাওয়ার সিদ্ধান্ত নিল। রাতে জুসেফ কিছু পোশাক এবং খাবার নিয়ে সকলের অগোচরে বাড়ি থেকে বেরিয়ে গেল। সে মনে মনে ভাবল যে মক্কা থেকে ফিরে এসে আব্বুর কাছে ক্ষমা চেয়ে নেবে। সে কাফেলায় যোগ দিল এবং তাদের সাথে যাত্রা শুরু করল। সকাল হওয়ার পর ইব্রাহিম জানতে পারলেন যে জুসেফ বাড়িতে নেই। তিনি খুব উদ্বিগ্ন হলেন।
প্রতিবেশীরা জানাল যে জুসেফকে রাতের বেলায় সৌদাবারের কাফেলার দিকে যেতে দেখা গিয়েছিল। ইব্রাহিম বুঝতে পারলেন যে জুসেফ মক্কা যাওয়ার তাড়াহুড়োয় চলে গেছে। তিনি আল্লাহর কাছে এই বলে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি আমার পুত্রের নিরাপত্তা দাও। তার মনে চিন্তা ছিল, কিন্তু এই বিশ্বাসও ছিল যে আল্লাহ জুসেফকে অবশ্যই রক্ষা করবেন। ইব্রাহিম নিজেকে সান্ত্বনা দিলেন এই বলে যে এই বিপদের ভেতরেও নিশ্চয়ই কোনো হেকমত অবশ্যই লুকিয়ে আছে। ওদিকে জুসেফ কাফেলার সাথে যাত্রা করছিল। রাস্তা ছিল খুবই কঠিন এবং মরুভূমির তাপমাত্রা ছিল প্রচণ্ড। প্রথম দিন সব স্বাভাবিক চলল। দ্বিতীয় দিন হঠাৎ করে কাফেলা থেমে গেল। সামনে থেকে কিছু লোক এলো যারা ছিল ডাকাত। তারা পুরো কাফেলাকে ঘিরে ফেলল এবং সবার মূল্যবান জিনিসপত্র লুট করতে লাগল। ডাকাতরা কাফেলার উপর ঝাঁপিয়ে পড়ল এবং সব কিছু লুট করতে লাগল। জুসেফের কাছেও কিছু রৌপ্য মুদ্রা ছিল যা সে লুকিয়ে রেখেছিল। ডাকাতরা তাকে ধরে ফেলল এবং জিজ্ঞেস করল, তুমি কে এবং কোথায় যাচ্ছ? জুসেফ খুব ভয় পেয়ে গিয়েছিল এবং সব সত্যি বলে দিল। ডাকাতদের সর্দার জুসেফের কথা শুনে হেসে উঠল, বাহ, তুমি তো সেই বিখ্যাত হাকিম ইব্রাহিমের ছেলে। তোমার আব্বু আমার আপন ভাইয়ের চিকিৎসা করেছিলেন। তার দেওয়া ওষুধে সে একেবারে সুস্থ হয়ে গিয়েছিল। সর্দার তার সঙ্গীদের ইশারা করল যে জুসেফকে ছেড়ে দাও। ডাকাত সর্দার জুসেফকে বলল, তুমি আমার সাথে চলো, আমি তোমাকে মক্কায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। জুসেফ এই কথায় বেশ বিস্মিত হল, কিন্তু তার আর কোনো উপায় ছিল না। সর্দার জানাল, তোমার আব্বু আমার ভাইয়ের জীবন বাঁচিয়েছিলেন, আমি তোমার মাধ্যমে সেই কৃতজ্ঞতা শোধ করতে চাই। ডাকাত সর্দার তার দলবল নিয়ে জুসেফকে সাথে করে যাত্রা শুরু করল। পথে জুসেফ লক্ষ্য করল যে এই লোকগুলো শুধুমাত্র ধনীদের লুটে এবং গরিব দুঃখীদের সাহায্য করে। সর্দার বলল, আমরা খারাপ লোক নই, সরকার আমাদের ভূমি কেড়ে নিয়েছে, তাই বাধ্য হয়েই আমাদের এই কাজ করতে হয়। পাঁচ দিন পর তারা একটি ছোট গ্রামে পৌঁছাল। সর্দার জুসেফকে বলল, এই গ্রামে একটি মারাত্মক রোগ ছড়িয়ে পড়েছে, অনেক মানুষ মারা যাচ্ছে। তোমার আব্বু হাকিম, হয়তো তুমি তাদের কিছু সাহায্য করতে পারো। জুসেফ ভাবল, হয়তো আল্লাহ আমাকে কোনো বিশেষ উদ্দেশ্য নিয়েই এখানে পাঠিয়েছেন। জুসেফ গ্রামবাসীদের রোগের লক্ষণগুলো পরীক্ষা করল। সে বুঝতে পারল যে সেখানকার পানীয় জলে বিষ মিশে গেছে। সে সবাইকে পরিষ্কার জল পান করার উপদেশ দিল এবং তার বাবার কাছ থেকে শেখা কিছু ভেষজ ওষুধ দিল। ধীরে ধীরে গ্রামের মানুষজন সুস্থ হতে লাগল। গ্রামবাসী জুসেফকে খুব সম্মান করতে লাগল। গ্রামের সর্দার এই ঘটনায় খুব আনন্দিত হল। সে জুসেফকে বলল, তুমি আমাদের জীবন বাঁচিয়েছ, আমরা তোমার কাছে চিরকৃতজ্ঞ থাকব।
সর্দার তাকে জানাল যে জুসেফ চাইলে দুদিন পর রওনা হওয়া কাফেলার সাথে মক্কা যেতে পারবে। জুসেফের মনে হল যে আল্লাহ তাকে এখানে আনার মধ্যেই কল্যাণ রেখেছিলেন। যদি সে আব্বুর কথা মেনে অপেক্ষা করত, তবে হয়তো এই গ্রামের এতগুলো মানুষ বাঁচত না। সে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করল এবং একটি চিঠি লিখল, যা সে তার বাবার কাছে পাঠাতে চাইছিল। ডাকাত সর্দার প্রতিশ্রুতি দিল যে সে চিঠিটি অবশ্যই পৌঁছে দেবে। সে বলল, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার আব্বুকে চিঠিটি দেব। আমি তাকে জানাবো যে তুমি নিরাপদে আছো এবং তোমাকে এখানে নিয়ে আসার জন্য আমি তার কাছে ক্ষমাও চেয়ে নেব। দুদিন পর জুসেফ একটি নতুন কাফেলার সাথে মক্কার পথে রওনা হল। জুসেফের মন তখন শান্তিতে ভরা ছিল। সে ভাবল, আব্বু ঠিকই বলতেন, আল্লাহর প্রতিটি সিদ্ধান্তের মধ্যেই প্রজ্ঞা লুকিয়ে থাকে। যে বিষয়টিকে আমার বিপদ মনে হচ্ছিল, সেটাই আসলে এই গ্রামের মানুষের জন্য মুক্তি হয়ে এলো। নতুন কাফেলার সাথে জুসেফের এই সফরটি বেশ আরামে কাটতে লাগল। পথে সে অনেক পথিকের সাথে বন্ধুত্ব পাতাল। একজন বৃদ্ধ হাজি সাহেব ছিলেন, যিনি জীবনে প্রথমবার হজ করতে যাচ্ছিলেন। তার শরীর প্রায়ই খারাপ থাকত। জুসেফ তার যত্ন নিত এবং তাকে ওষুধ দিত। একদিন কাফেলা একটি বড় শহরে এসে থামল। শহরটির নাম ছিল দামেস্ক। জুসেফ ভাবল, আমি শহরটা ঘুরে দেখি এবং কিছু প্রয়োজনীয় ওষুধও কিনে নিই। সে বাজারের দিকে গেল, যেখানে প্রচুর মানুষের ভিড় ছিল। লোকজন কেনাকাটা করছিল এবং দোকানদাররা নিজেদের জিনিস বিক্রি করছিল। বাজারে জুসেফের চোখ পড়ল একটি দোকানের উপর। সেখানকার প্রবীণ দোকানদারকে দেখে খুব চিন্তিত লাগছিল। তার কাছে অনেক ছোট ছোট পটলি এবং কাঁচের শিশি ছিল, কিন্তু কোনো ক্রেতা ছিল না। জুসেফ তার কাছে গেল এবং সালাম জানাল। দোকানদার জানালেন, আমি আল হাকিম ইসাক, গত চল্লিশ বছর ধরে এই দোকানটি চালাচ্ছি। এখন আমার চোখের দৃষ্টিশক্তি কমে এসেছে এবং আমি আর ঠিকভাবে ওষুধ তৈরি করতে পারি না। আমার স্ত্রীও কিছুদিন আগে মারা গেছেন এবং আমাদের কোনো সন্তান নেই। জুসেফের হাকিম ইশাকের প্রতি খুব দয়া হল। সে বলল, বাবাজি, আমিও একজন হাকিমেরই ছেলে, আমার নাম জুসেফ। আপনি যদি চান তবে আমি আপনাকে সাহায্য করতে পারি। হাকিম ইশাক খুব খুশি হলেন এবং জুসেফের কাছে ওষুধ তৈরির কাছে সাহায্য চাইলেন। জুসেফ কয়েকদিন হাকিম ইশাকের সাথে কাজ করল। সে তার ওষুধ তৈরির পদ্ধতিকে আরও উন্নত করল এবং তার বাবার শেখানো কিছু মূল্যবান চিকিৎসা পদ্ধতিও কাজে লাগাল। হাকিম ইশাকের দোকানে আবার গ্রাহকরা আসতে শুরু করল। তার চেহারায় আনন্দ এবং নতুন উদ্দীপনা ফিরে এলো। কাফেলাটির এগিয়ে যাওয়ার সময় হয়ে গিয়েছিল, কিন্তু হাকিম ইশাক জুসেফকে বললেন, বৎস, আমি এই পৃথিবীতে একা এবং তুমি আমার কাছে আল্লাহর এক উপহার। তুমি কি আরও কিছুদিন এখানে থাকতে পারো?
জুসেফ ভাবল, মক্কা তো সবসময়ই থাকবে এবং আমি যে কোনো সময় সেখানে যেতে পারব, কিন্তু এই বৃদ্ধ মানুষটিকে সাহায্য করাও একটি নেক কাজ। জুসেফ সিদ্ধান্ত নিল যে সে আরও কয়েক সপ্তাহের জন্য দামেস্কে থাকবে। সে কাফেলার নেতাকে বিষয়টি জানাল এবং ওয়াদা করল যে সে ফিরে এসে তাদের পরবর্তী কাফেলার সাথে যুক্ত হবে এবং মক্কার দিকে যাত্রা করবে। জুসেফ হাকিম ইশাকের সাথে কাজ শুরু করল। তাদের দোকানটি খুব দ্রুতই শহরের সবচেয়ে বিখ্যাত দোকানে পরিণত হল। একদিন একজন দূত জুসেফের কাছে এলো। সে জুসেফকে একটি চিঠি দিল, যা ছিল ইব্রাহিমের। ইব্রাহিম লিখেছিলেন, বৎস, আমি জানতে পারলাম যে তুমি দামেস্কে আছো। প্রথমে আমি খুবই উদ্বিগ্ন ছিলাম, কিন্তু এখন আমি আনন্দিত। আল্লাহর প্রজ্ঞা দেখো, তুমি সেই হাকিম ইশাকের কাছে পৌঁছে গেছ যিনি আমার বহু পুরনো বন্ধু। জুসেফ এই কথায় অবাক হল। সে হাকিম ইশাককে জিজ্ঞেস করল, আপনি কি আমার আব্বুকে চেনেন? হাকিম ইশাক হেসে বললেন, হ্যাঁ বৎস, ইব্রাহিম আমার ছেলেবেলার বন্ধু। আমরা একসাথে চিকিৎসাশাস্ত্রের শিক্ষা নিয়েছিলাম। এরপর জীবন আমাদের দুজনকে আলাদা করে দিল। আল্লাহর হেকমত দেখো, তিনি তোমাকে আমার কাছে নিয়ে এলেন। হাকিম ইশাক জুসেফকে জানালেন যে তিনি এবং ইব্রাহিম ছোটবেলায় একসাথে পড়তেন। এরপর তিনি দামেস্কে চলে আসেন এবং ইব্রাহিম সামাররাহেতে থেকে যান। বহু বছর আগে হাকিম ইশাক ইব্রাহিমকে একটি চিঠি লিখেছিলেন যে তার চোখের দৃষ্টি কমে আসছে এবং তার কোনো ওয়ারিশ নেই, কিন্তু তিনি কোনো উত্তর পাননি। জুসেফ হাকিম ইশাককে বলল, আল্লাহই আমাকে আপনার কাছে পাঠিয়েছেন, আমি অবশ্যই আপনাকে সাহায্য করব। হাকিম ইশাক খুব খুশি হলেন এবং বললেন, তুমি আমার ছেলের মতোই, আমি তোমাকে এমন সব অমূল্য জ্ঞান শেখাব যা আমি আর কাউকে শেখাইনি। মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই জুসেফ হাকিম ইশাকের কাছ থেকে এমন সব চিকিৎসা পদ্ধতি শিখল যা ছিল খুবই দুর্লভ এবং মূল্যবান। হাকিম ইশাকের কাছে ছিল এমন সব পুরনো নুসখা যা এখন আর কোথাও পাওয়া যায় না। জুসেফ দিনরাত পরিশ্রম করত এবং সব কিছু শিখে নিল। তার জ্ঞান দ্রুত গতিতে বাড়তে লাগল। একদিন হাকিম ইশাক খুব অসুস্থ হয়ে পড়লেন। তিনি জুসেফকে বললেন, বৎস, আমার জীবনের সময় এখন প্রায় শেষ হয়ে এসেছে। আমি চাই যে এই দোকান এবং আমার সমস্ত নুসখা তোমারই হোক। তুমি আমার মতো একজন মহান হাকিম হতে পারবে। জুসেফ কেঁদে ফেলল এবং ভক্তি ভরে তার হাত চুম্বন করল। হাকিম ইশাক জুসেফকে একটি চাবি দিলেন। এই চাবি দিয়ে আমার আলমারিটি খোলো, এর ভেতরে আমার সমস্ত বই এবং সম্পদ আছে, সব তোমার। যখন জুসেফ আলমারিটি খুলল, তখন তাতে অনেক দামি বই এবং স্বর্ণমুদ্রা দেখতে পেল। সেই সাথে একটি পুরনো চিঠিও ছিল। চিঠিটি ছিল ইব্রাহিমের, যা তিনি হাকিম ইশাককে পাঠিয়েছিলেন। তাতে লেখা ছিল, প্রিয় বন্ধু, আমি তোমার কষ্টের কথা জানতে পারলাম। আমি আমার পুত্র জুসেফকে তোমার কাছে পাঠাও, যে তোমাকে সাহায্য করবে।
এই চিঠিটি ছিল দশ বছর পুরনো। জুসেফ খুবই অবাক হল। সে ভাবল, আল্লাহর কি অপার প্রজ্ঞা! জুসেফ দীর্ঘ সময় ধরে চিঠিটি দেখতে লাগল। তার হৃদয়ে এক অদ্ভুত শান্তি অনুভব হল, বিস্ময়ও আবার কৃতজ্ঞতাও। সে আকাশের দিকে তাকালো এবং বলল, হে আল্লাহ, তুমি সত্যি কখনো কাউকে একা ছেড়ে দাও না। দশ বছর আগে আমার আব্বু এই ভেবে চিঠি লিখেছিলেন এবং আজ আমি ঠিক সেই জায়গাতেই। জুসেফ হাকিম ইশাকের জন্য আন্তরিক দোয়া করল। কয়েকদিন পর হাকিম ইশাক এই পৃথিবী ছেড়ে চলে গেলেন। জুসেফ নিজেই তার দাফন ও শেষ কাজ সম্পন্ন করল। দামেস্ক শহরের প্রায় সব মানুষ তার জানাজার নামাজে শরিক হল। সবাই বলছিল, আল্লাহ তার জ্ঞানকে জুসেফের মধ্যে জীবিত রেখেছেন। জুসেফ দোকানটি সেই একই জায়গায় রাখল, কিন্তু সেটির নাম পরিবর্তন করে রাখল আল তিব আল ইব্রাহিমি। সে তার বাবার জ্ঞান এবং ইশাকের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে নতুন ওষুধ তৈরি করল। তার সুনাম সমগ্র শামে, সিরিয়া, জর্ডান, লেবানন ও ফিলিস্তিন অঞ্চল ছড়িয়ে পড়ল। লোকজন বাগদাদ থেকেও চিকিৎসার জন্য তার কাছে আসতে লাগল। একদিন একজন বৃদ্ধ লোক সামাররাহ থেকে এলো। সে জুসেফকে বলল, বৎস, আমি তোমার আব্বু ইব্রাহিমের বন্ধু। তিনি জানিয়েছেন যে তুমি এখানে আছো। তিনি তোমাকে খুবই মনে করেন। জুসেফের চোখে জল এসে গেল। আমিও আমার আব্বুকে খুব মনে করি। যখন আমার কাজ সম্পূর্ণ হয়ে যাবে, আমি অবশ্যই সামাররাহ ফিরে যাব। বৃদ্ধ লোকটি মুচকি হেসে বলল, বৎস, তোমার প্রতিটি পদক্ষেপ আল্লাহর ইচ্ছায় হয়েছে। যাও, যে জ্ঞান তুমি অর্জন করেছ তা সারা পৃথিবীর কল্যাণে আসবে। জুসেফ মনে মনে বলল, আল্লাহ প্রতিটি পরীক্ষায় আমার জন্য একটি পথ তৈরি করেছেন। সত্যি, আল্লাহ কখনো একা ছাড়েন না। বহু বছর কেটে গেল। জুসেফ দামেস্কে চিকিৎসা শাস্ত্রকে এক নতুন উচ্চতায় নিয়ে গেল। মানুষ তাকে হাকিম জুসেফ নামেই চিনতে শুরু করল। সে অনেক ছাত্র তৈরি করল, যারা এই মহান জ্ঞানকে এগিয়ে নিয়ে যেতে লাগল। একদিন তার মনে এক ভাবনা এলো, এখন সময় এসেছে যে তুমি তোমার শহর সামাররাহতে ফিরে যাও। জুসেফ সবাইকে বিদায় জানালো এবং তার শহরের পথ ধরল। যখন সে সামাররাহ পৌঁছাল, তখন পুরো শহর তাকে দেখে আনন্দে উচ্ছ্বসিত হয়ে উঠল। ইব্রাহিম দরজায় দাঁড়িয়েছিলেন, চোখে জল আর মুখে হাসি। বাবা ও ছেলে একে অপরকে বুকে জড়িয়ে ধরলেন। দীর্ঘ নীরবতার পর ইব্রাহিম বললেন, বৎস, আমি জানতাম যে আল্লাহ তোমাকে কখনো একা ছাড়বেন না। আমি শুধু তার ওপর সম্পূর্ণ ভরসা করেছিলাম। জুসেফ জবাব দিল, আব্বু, আমি পথে দেখেছি যে আল্লাহর সাহায্য কখনো দেরি করে আসে বটে, কিন্তু আসে অবশ্যই। তিনি আমাদের ভুলগুলোকেও করুণা ও রহমতে পাল্টে দেন। তারপর জুসেফ বলল, আল্লাহ আমাকে প্রতিটি বিপদের সময় কারো না কারো মানুষের মাধ্যমে সাহায্য করেছেন। কখনো ডাকাত সর্দারের রূপে, কখনো অসুস্থ গ্রামের মানুষের মাধ্যমে, কখনো হাকিম ইশাকের রূপে।
ইব্রাহিম মুচকি হেসে বললেন, বৎস, এটাই হল আসল ইমান। মানুষ চোখে যা দেখে সেই রাস্তা পাল্টে যেতে পারে, কিন্তু আল্লাহর পথ কখনো বন্ধ হয় না। সেই দিন জুসেফ তার দোকানের দরজায় একটি ফলক লাগাল। তাতে লেখা ছিল, আল্লাহ কখনো একা ছাড়েন না, এবং তার নিচে ছোট হরফে লেখা ছিল, যে তার ওপর ভরসা করে সে কখনো খালি হাতে ফেরে না। আল্লাহর ওপর ভরসা করা মানুষ কখনো একা থাকে না, কারণ প্রতিটি মুশকিলের সময় তিনি কোনো না কোনো উপায়ে তার বান্দার কাছে পৌঁছে যান। এখানেই আমাদের আজকের গল্প শেষ হল। যদি আপনি এই গল্পটি উপভোগ করে থাকেন এবং এটি থেকে উপকৃত হয়ে থাকেন, তবে অনুগ্রহ করে এই ভিডিওতে একটি লাইক ও আমাদের সুরাইয়া ভয়েস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সমর্থন করতে ভুলবেন না, যাতে আপনি আরও অর্থপূর্ণ এবং উপভোগ্য গল্প পেতে পারেন। আপনাদের দেখার জন্য ধন্যবাদ এবং আমরা আশা করি পরের গল্পে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ।